তোমরা শুনছো সে আছে। সে আছে একটি নতুন ভয়ঙ্কর অদ্ভুত এপিসোডে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুভদীপ। আচ্ছা, মনে আছে আগের এপিসোডের কথা? দেখেছিলে দরজা খুলে কাউকে তোমার ঘরের সেই বিছানায়? বেশি অপেক্ষা করাবো না, আজকে চলে যাব ঘটনায়। কিন্তু তার আগে বলে রাখি, আমাদেরকে কীভাবে ঘটনা পাঠাবে। আমাদেরকে ঘটনা পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপ করো 8481836926 এই নাম্বারে, অথবা আমাদের ইমেল করো। ইমেল আইডি আর হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই পেয়ে যাবে তোমরা ডিসক্রিপশান বক্সে। তাহলে অপেক্ষা কেন, পাঠিয়ে দাও তোমার জীবনে ঘটে যাওয়া বা তোমার শোনা কোনো বাস্তব রোমহর্ষক ঘটনা। সে আছে ঘটনাকে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই। ঘটনা বিশ্বাস করা পুরোটাই শ্রোতার উপর নির্ভর করবে। কিন্তু তুমি মানো বা না মানো, সে আছে। গল্পে যাওয়ার আগে তোমাদের একটি অনুভূতির কথা আগের এপিসোডের মতোই জেনে নেব। আচ্ছা, ভেবে দেখো তো, বর্ষাকাল তো আসছে। সেমনি এক বর্ষার দিন, যেদিন সকাল থেকে বৃষ্টি, বজ্রপাত হচ্ছে। তুমি বিশেষ প্রয়োজনে বিকেলবেলা যখন বৃষ্টি থেমেছে বেরিয়েছ বাড়ির বাইরে। যখন বাড়ি ফিরছ, হঠাৎ করে মুষলধারে বৃষ্টি নেমে এলো। তুমি আশ্রয় নিয়েছ এক দোকানে। সেই সময় সেখান দিয়ে ছাতা হাতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল এক ব্যক্তি, যে তোমার দিকে তাকিয়ে তোমাকে বলল, দাদা আপনি তো এই সামনের গলিতেই যাবেন, আপনাকে তো চিনি আমি, আপনি আসুন, আপনাকে ছেড়ে দেবো, আমার কাছে ছাতা আছে, আপনারও সমস্যা হবে না, চলুন ছেড়ে দেবো।
তুমি ভাবলে ঠিক আছে, চলে যাওয়াই যায়। তুমি তার সাথে চলে গেলে, তুমি বাড়িও পৌঁছে গেলে। কিন্তু বাড়ি পৌঁছে যখন ফেসবুক দেখছো, হঠাৎ করে তোমার চোখ আটকে গেল একটা খবরে। তুমি দেখছো যে ব্যক্তি তোমাকে নিরাপদে বাড়িতে পৌঁছে দিল, সে সেদিন সকালবেলা বজ্রপাতে মারা গেছে। কেমন লাগবে তোমার সেই অনুভূতি কমেন্টসে জানাও। আর বেশি অপেক্ষা নয়, চলে যাচ্ছি ঘটনায়। আজকের ঘটনা পাঠিয়েছে দেব মাঝি। দেব মাঝি যেভাবে ঘটনা লিখেছে ঠিক সেভাবেই তোমাদের কাছে তুলে ধরব। দেব মাঝি বলছে, আমি কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্ট। আমি যে দাদার কাছে পড়তে যাই, সে দাদা কিছুদিন আগে তার জীবনের ঘটে যাওয়া একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছিল। ঘটনাটি দাদার সাথে খুব ছোটোবেলায় ঘটেছিল এবং ঘটনাটি কলকাতার এক সুপরিচিত জায়গাকে নিয়ে। যদিও সেখানে শুধু দাদাদের সাথেই নয়, আরও অনেকের সাথে হয়েছে নানান অদ্ভুতুড়ে কাহিনী। সেই ব্যাপারটা বলার আগে দাদা যেভাবে বলেছিল সেভাবেই পুরনো কলকাতার একটা ছোট বিবরণ দিয়ে রাখা জরুরি। দাদা বলেছিল, যদি একটু গুগলে সার্চ করে নেওয়া যায় অথবা পুরনো ইতিহাস ঘাটা যায়, তাহলে দেখা যাবে পুরনো কলকাতা অর্থাৎ ইংরেজ আসছে সবে সেই টাইমটা, অর্থাৎ পলাশির যুদ্ধ হেরে যাওয়ার পরের সময় যখন প্রচুর পরিমাণে ইংরেজ আমাদের এই দেশে আসতে শুরু করলো, তারা সবাই মানিয়ে নিতে পারল না কলকাতার এই ভ্যাপসা গরম, আর সে কারণেই প্রচুর ইংরেজ মারা যেতে শুরু করলো। এই মারা যাওয়া ইংরেজদের কবর দেওয়া হতো বর্তমানের পার্ক স্ট্রিট নামক জায়গা, যেটা এককালে কবরস্থান ছিল। এবং তার সাথে কলকাতার এরম আরও অনেক জায়গা রয়েছে যেগুলো এখন দেখে বোঝাই যাবে না যে এককালে এগুলো ছিল কবরস্থান। তেমনই একটি জায়গা হলো কলকাতার ইডেন গার্ডেন্সের সামনে অবস্থিত কলকাতা আকাশবাণী ভবন। এই আকাশবাণী ভবনে আমাদের সাথে ঘটেছিল একটা ভয়ঙ্কর ঘটনা। এই বলে দাদা তার ঘটনা শুরু করলো। দাদা যেভাবে বলেছিল আমি ঠিক সেভাবেই দাদার ঘটনা তুলে ধরলাম। তখন আমরা ক্লাস 6 কি 7-এ পড়ি। আমরা তিন বন্ধু ছিলাম, সুপ্রিয়, অনির্বাণ আর আমি। আর আমাদের স্কুলে অর্থাৎ চিত্তরঞ্জন স্কুলে আমাদের ইংলিশের যে স্যার ছিল তিনি ছিলেন ভৌমিক স্যার। ভৌমিক স্যারের খুব প্রিয় স্টুডেন্ট ছিলাম আমরা তিনজন। প্রথমত পড়াশোনায় খুবই ভালো ছিলাম এবং তার সাথে স্কুলের নানান রকম কাজকর্মে অংশগ্রহণ করতাম। ভৌমিক স্যার হঠাৎ একদিন আমাদের তিনজনকে বলল, ইংলিশে বাংলায় মিলিয়ে কয়েকটা কথা ওদের বলতে হবে, পারবি? আমরা স্যারকে জিজ্ঞাসা করলাম ইংলিশে বাংলায় মিলিয়ে বলতে। স্যার বললেন, ধরো তোমাদেরকে কিছু প্রশ্ন করা হলো, যেগুলো হয়তো কিছু ইংলিশে করা হলো বা কিছু বাংলায় করা হলো, তোমরা গুছিয়ে বলতে পারবে তো? আমরা তখন ব্যাপারটা বুঝতে পারছিলাম না। স্যার ভালো করে বুঝিয়ে বলল যে আমাদেরকে নিয়ে যাওয়া হবে একটা রেডিও শোতে এবং সেখানে আমরা রিপ্রেজেন্ট করব আমাদের স্কুলকে। সেখানেই নানান রকম প্রশ্ন করা হবে এবং সেই সব প্রশ্নের স্ক্রিপ্ট আগে থেকে আমাদের দিয়ে দেওয়া হবে, যেগুলো আমরা নিজেরা মুখস্থ করে নেব এবং মুখস্থ করে নেওয়ার পর আমরা সেইগুলি রেকর্ডিং করব এবং পরে সেইটাকে একসাথে করে আপলোড করা হবে রেডিওতে। অর্থাৎ আমাদের শোটা লাইভ থাকবে না। যাই হোক, আমাদের শোয়ের যে স্ক্রিপ্ট ছিল সেটা ভৌমিক স্যার নিয়ে এলেন এবং আমাদের হাতে পৌঁছে গেল আমাদের স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট আমরা মুখস্থ করছি আর ইতিমধ্যে আমাদের বাড়িতে সবার কাছে খবর চলে গেছে যে আমরা রেডিওতে আসছি।
যাই হোক, মনের মধ্যে একটা খুব আনন্দ, কারণ তখনকার সময় রেডিওতে আসা একটা অন্য ব্যাপার সম্পূর্ণ। ইতিমধ্যে একদিন সৌমিত্র চ্যাটার্জি বালির রবীন্দ্র ভবনে এলেন এবং আমরা সবাই তাকে দেখতে গেলাম। এছাড়া আমরা সেখানে যাওয়ার আরেকটা কারণ ছিল ভৌমিক স্যারের সাথে যেহেতু সৌমিত্র চ্যাটার্জি খুব ভালো চেনা জানা ছিল, তাই ভৌমিক স্যারের রেফারেন্সে যাওয়ায় তার অটোগ্রাফও আমরা পেয়েছিলাম। ভৌমিক স্যার সৌমিত্রবাবুকে বললেন যে আমরা রেডিওতে আসব। সৌমিত্রবাবু বললেন, বাহ, কোথা থেকে রেকর্ড করা হবে? উত্তরে ভৌমিক স্যার যখন বললেন আকাশবাণী ভবন, তখন সৌমিত্র চ্যাটার্জি যেন একটু ভয়ই পেলেন। তিনি বললেন, কেন, অন্য তো আরও জায়গা ছিল, কিন্তু ওখানে মনে হয় না ভালো হবে। কেন, তোমরা জানো না আমার সাথে যে ঘটনা ঘটেছিল ওখানে? আমি তো কতবার বলেছি, কতজনকে বারণ করেছি আকাশবাণী ভবনে যেতে। ঠিক আছে, তিনটে বাচ্চাকে নিয়ে যাচ্ছ, সাবধানে নিয়ে যেও, সাবধানে দেখে রেখো, যেন করিডোরে খুব না বেরোয়, একসাথে থাকবে সবাই। সেই দিন কেটে গেল এবং উপস্থিত হলো আমাদের আকাশবাণী ভবনে যাওয়ার রেকর্ডিংয়ের দিন। আমাদের রেকর্ডিংটা পড়েছিল একদম শেষ ঘরে, অর্থাৎ একদম ওপরের শেষ ঘরটিতে। আমরা উপস্থিত হলাম সেই ঘরে। পরপর তিনটে ঘরে আমরা বসেছিলাম, অর্থাৎ প্রথম ঘরে, অর্থাৎ শেষের দিক থেকে প্রথম ঘরে বসেছিল অনির্বাণ, তার আগের ঘরটায় বসেছিল সুপ্রিয় এবং শেষ ঘরটায় বসেছিলাম আমি। আমাদের বলা হলো একটা ঘরে দুজনের বেশি বসা যাবে না, যেহেতু রেকর্ডিংয়ের বিভিন্ন রকমের কাজ হবে, তাই একটা ঘরে দুজনই থাকতে পারবে। আমাদের ব্যাপারটা খুব সহজে বুঝিয়ে দেওয়া হলো যে কোন ফেডারটা নাবালে রেকর্ডিং হবে এবং কোন ফেডারটা নাবালে রেকর্ডিংটা কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে এবং কোন ফেডারটা নাবালে রেকর্ডিং পুরোপুরি বন্ধ হয়ে যাবে।
আমাদের একই সাথে এটাও বলা হলো যে কার রেকর্ডিং কখন হবে। প্রথমে আমার রেকর্ডিং হবে, আমার রেকর্ডিং হওয়ার পর সুপ্রিয়র রেকর্ডিং হবে, তারপর অনির্বাণের রেকর্ডিং হবে, তারপর আবার আমার রেকর্ডিং হবে, তারপর আবার সুপ্রিয়র রেকর্ডিং হবে। মাঝখানে অনির্বাণের রেকর্ডিংটা পুরোটা হয়ে যাবে এবং আমাদেরটা হাফ হাফ করে দুবার করে নেওয়া হবে। কথা মতো আমার রেকর্ডিং শুরু হয়ে গেল। আমার রেকর্ডিং চলছে। রেডিওটি তখনকার সময় যেহেতু ব্যবস্থা ততটা উন্নত ছিল না, তাই রেকর্ডিং কিছুটা সময়ের মধ্যে ওঠা যায় না। রেকর্ডিং করতে করতে যদি কিছুটা সময়, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওঠা হয়, তাহলে যা রেকর্ডিং হয়েছে সেটা আবার নতুন করে রেকর্ড করতে হয়। আমার রেকর্ডিং চলছে, ঠিক এমন সময় একটা চিৎকার শোনা গেল। এক্ষেত্রে একটা কথা বলে রাখা দরকার, আমার ঘরে ভৌমিক স্যার ছিলেন এবং আর যে পাশের ঘরে অনির্বাণের সাথে ছিলেন এবং আরেকটা ঘরে সুপ্রিয় ছিলেন। হঠাৎ করে যে চিৎকারটা আমরা শুনতে পেলাম, সেই চিৎকারটা সুপ্রিয়র ছিল। সুপ্রিয় কেন ভাবে চিৎকার করে উঠল সেটা আমরা বুঝতে পারলাম না। আমাকে ইশারায় ভৌমিক স্যার বেরোতে বেরোতে দেখালেন যে আমাকে রেকর্ডিং চালিয়ে যেতে, কারণ আমাকে নইলে আবার নতুন করে রেকর্ড করতে হবে, আর যত সময় বাড়বে তত টাকার একটা ব্যাপার ছিল। যেহেতু সুপ্রিয় চিৎকার করেছে তাই ভৌমিক স্যারকে বেরিয়ে যেতে হলো। সুপ্রিয় কেন চিৎকার করেছে সেটা জানার জন্য যখন ভৌমিক স্যার তার কাছে গেল, সুপ্রিয় বলার মতো অবস্থায় ছিল না। সুপ্রিয় বিশাল পরিমাণে ভয় পেয়েছিল। সুপ্রিয়কে যখন স্যার জিজ্ঞাসা করছিলেন যে কি হয়েছে কি হয়েছে, ও কিছু বুঝতে পারছিল না। আমার রেকর্ডিং হয়ে যাওয়ার পর সুপ্রিয় রেকর্ডিংয়ের হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সুপ্রিয় রেকর্ডিং করার মতো অবস্থায় ছিল না, তাই অনির্বাণের রেকর্ডিংটা আগে শুরু করে দেওয়া হলো। অনির্বাণের রেকর্ডিং হচ্ছে এবং ওর ঘরে আর যে বসে আছে, বাইরে আমি দাঁড়িয়ে, ভৌমিক স্যার দাঁড়িয়ে এবং সুপ্রিয় দাঁড়িয়ে। অনির্বাণের রেকর্ডিং হয়ে গেল। অনির্বাণের রেকর্ডিং হয়ে যাওয়ার পর সুপ্রিয় যাতে ভয় না পায় সেজন্য সুপ্রিয়কে রেকর্ডিংয়ে পাঠানোর সময় ভৌমিক স্যার চলে গেল ওর সাথে এবং বাইরে আমরা সবাই দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ সবার কি মনে হলো, আমরা ভেতরে গিয়ে অন্য একটি স্টুডিওতে বসে পড়লাম। অর্থাৎ আর যে একটা ঘরে, সুপ্রিয় রেকর্ডিংয়ের ঘরে, সুপ্রিয়র সাথে ভৌমিক স্যার এবং আমি আর অনির্বাণ একটা ঘরে। অনির্বাণ হঠাৎ করে বলল যে ওর ভাল লাগছে না ঘরে, ও বাইরেটায় গিয়ে দাঁড়াবে। আমি বললাম বাইরে যাবি? বাইরে গিয়ে লাভ নেই, বাইরে যাস না। অনির্বাণ কথা শুনল না। ঘরের মধ্যে আমার একা ভয় লাগছিল, কিন্তু সেই ভয়টা আমি কাউকে বুঝতে দিচ্ছিলাম না। ঘরের মধ্যে আমি বসেছিলাম, অনির্বাণ বাইরে দাঁড়িয়ে। হঠাৎ করে একটা চিৎকার শোনা গেল। চিৎকারটা অনির্বাণের। অনির্বাণ নিজেকে সামলে উঠে বলল যে ও কেন চিৎকার করেছে। অনির্বাণ বলল, একজন সাহেবের মতন লোক ওর সামনের দিকে এগিয়ে এলো এবং ওর দিকে তাকিয়ে যেন ওকে ভেদ করে ওর পেছন দিকে চলে গেল। অনির্বাণ যখন পেছন দিকে তাকালো, সে দেখলো পেছনে কেউ নেই। আর পেছনে আসবেই বা কি করে কেউ? কোনো সাধারণ মানুষের পক্ষে কি সম্ভব কোনো একটি মানুষের সামনে দিয়ে তাকে ভেদ করে চলে যাওয়া? ইতিমধ্যে অনির্বাণ নিয়ে চিৎকার শুনে আর যে বেরিয়ে এসেছে। অনির্বাণ বলল এমনটা দেখেছে। আর যে কোনো রকম ব্যাপারই দেখালো না যে এত বড় একটা ভয়াবহ জিনিস দেখলো বা সুপ্রিয়র সাথেও যে এরকম কিছু হলো, কোনো ভাবই দেখা গেল না তার মধ্যে। আর যে আবার আলাদা ঘরে চলে গেল। ভৌমিক স্যার সুপ্রিয়কে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলো। আমরা জানতে পারলাম সুপ্রিয়র পুরো রেকর্ডিং হয়ে গেছে। অনির্বাণ বলল যে ওর হাফ রেকর্ডিং হয়েছে। তখন ভৌমিক স্যার বলল, কেন, তোর তো পুরো রেকর্ডিং হয়ে যাওয়ার কথা ছিল, তোর হাফ রেকর্ডিং কী করে হলো? তখন আর যে বলল, যেহেতু সৌমিকের রেকর্ডিংটা একেবারে নেওয়া হয়েছে, তাই অনির্বাণের রেকর্ডিংটা পুরোটা একবারে নেওয়া যায়নি, আর অনির্বাণের রেকর্ডিংটা তাই নিতে হবে আরেকবার। ঠিক হলো, আরেকবার আমার রেকর্ডিং যেটা বাকি ছিল সেটা হবে এবং তারপর আবার অনির্বাণের রেকর্ডিং হবে। অনির্বাণ খুব বেশি ভয় পায়নি। অনির্বাণ ছিল একটু দাপটের ছেলেদের মতন, ওর কোনো কিছুতেই তেমন ভয় লাগতো না। কিন্তু সামনে এরম একটা জিনিস দেখলে ভয় তো পাবারই কথা। অনির্বাণ নিজেকে মানিয়ে নিয়ে অন্য একটি ঘরে চলে গেল এবং আমি চলে গেলাম আবার রেকর্ডিংয়ের ঘরে। আমি স্যারকে বললাম যে স্যার আপনি আমার সাথে থাকুন, আর যে আমার সাথে থাকার দরকার নেই। স্যার বলল যে আমি বাইরে থাকি ওদের কাছে, আর যে থাক তোর কাছে। যেহেতু তখনও আমার সাথে কিছু হয়নি সেভাবে, আমি একটু সাহস দেখিয়েই বললাম, না স্যার আমার কাউকে লাগবে না, আমি একাই ঘরের মধ্যে রেকর্ডিংটা করে নেব। যেহেতু আমরা জানতাম কীভাবে রেকর্ডিংয়ের কাজ করতে হয়, কোন ফেডারটা নামিয়ে কী করতে হয়, তাই আমার সমস্যা হওয়ার কথাও ছিল না। স্যার বলল, ঠিক আছে যা ভালো বুঝবি কর, কিন্তু যেন কোনো সমস্যা না হয় দেখিস বাবা। ঘরের মধ্যে আমি চলে গেলাম, রেকর্ডিংটা শুরু করলাম। রেকর্ডিং হচ্ছে, আমার আর 8 থেকে 9 লাইন রেকর্ডিং বাকি। রেকর্ডিং করছি, কেমন একটা নেগেটিভিটির মনে হচ্ছে, খালি কিছু তো একটা আছে চারিদিকে, কিছু তো একটা আছে চারিদিকে, কিছু তো চারিদিকে একটা আছে। কেন এত ভয় লাগছে, কেন এত ভয় লাগছে? আমার ইতিমধ্যে সে 8 থেকে 9 লাইন রেকর্ডিং হয়ে গেল। আমি ফিডারটা জাস্ট নামিয়েছি এবং ফিডারটা নামানোর সঙ্গে সঙ্গে একজন সাহেবের মতন লোক আমার দরজাটা খুলে ঢুকলো এবং আমাকে একটা কথা বলল, সরি সরি, এবং দরজাটা বন্ধ করে দিয়ে চলে গেল। একজন সাহেবের মতন লোক, যখন আর সাহেবেরা নেই এখানে, বা থাকলেও সাহেবদের মতন সেই পোশাক পরে থাকে না, কিভাবে আসতে পারে, কিভাবে? আমি নিজেকে সামলালাম, আমি বাইরে গেলাম, স্যারকে বললাম স্যার হয়ে গেছে আমার রেকর্ডিংটা। অনির্বাণকে রেকর্ডিংয়ের জন্য নিয়ে গেলেন আরজে। আরজে অনির্বাণের কাছে থাকলো। স্যার আমায় জিজ্ঞাসা করলো, তোর সাথে কিছু হয়নি তো? আমি বললাম যে না স্যার কিছু হয়নি, কারণ ইতিমধ্যে বাকি দুজন ভয় পেয়ে আছে। অনির্বাণ নয় নিজেকে সামলেছে। এখন যদি সুপ্রিয় জানে যে সবার সাথেই কিছু না কিছু ঘটেছে, তাহলে ও যদি রেকর্ডিং করতে না চায়, যদি রেকর্ডিং না আসে, তাহলে তো ভৌমিক স্যারের টাকা যাবে। আর সেটা মেন ব্যাপার না হলেও এই যে বাড়িতে সবাইকে মা বলে রেখেছে যে মামা মাসিদের আমার রেডিওর শোটা আসবে, তো তাদের কাছে কি বলবো? তাদের কাছে কি বলা যাবে নাকি যে নানান রকম কিছু অদ্ভুত জিনিস আমরা দেখেছি? তাই স্যারকে বললাম না স্যার কিছু দেখিনি, কিছু হয়নি। অনির্বাণের রেকর্ডিং হয়ে গেল।
অনির্বাণের রেকর্ডিং হওয়ার পর যখন আমরা আকাশবাণী ভবন থেকে বেরিয়ে আসছি, তখন বাইরে গার্ডেরা কথা বলতে শুনলাম আকাশবাণী ভবন নাকি বন্ধ হতে চলেছে। যদিও আকাশবাণী ভবন বন্ধ হয়নি, কিন্তু তখন তার একটা কথা উঠেছিল। ভৌমিক স্যার সৌমিত্র দার থেকে জেনে একটা কথা আমাদেরকে বলেছিল, আর সেই ঘটনা শোনার পর আমি যেন নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি যেটাকে নিজের মনের ভুল ভেবেছিলাম বা যেই সত্যিটাকে আমি চাপা দিয়ে রেখেছিলাম, সেই সত্যিটা সৌমিত্রবাবুও বললেন। সৌমিত্রবাবু বললেন, এমনই একটা সময় যখন রেকর্ডিং করছিল সৌমিত্রবাবু, তখন রেকর্ডিংয়ের ঠিক শেষের দিকে একজন ইংরেজ সাহেব দরজাটা খুলে শুধু একটা কথাই বলেছিল, সরি সরি। নেটের দুনিয়ায় সার্চ মারলে হয়তো জানা যাবে বীরেন্দ্র কিশোর ভদ্রের সাথেও আকাশবাণী ভবনে ঘটেছিল নানান অদ্ভুত কাহিনী। আকাশবাণী ভবন আদতে যে কবরস্থানের উপর তৈরি, সে কথাও নেট দুনিয়ায় সার্চ মারলে জানা যাবে। এই বলে তিনি তার ঘটনাটা শেষ করেছে। মানে সেই লেভেলের একটা ঘটনা ছিল আকাশবাণী ভবন। না, আমি কিছুদিন আগেও ওদিকে গেছিলাম বলতে আমি হসপিটালে গেছিলাম পিজির ওদিকে। তো যখন ফিরতাম না, তো তখন ওই আকাশবাণী ভবনটার সামনে দিয়ে আমাদের ফেরানোটা হতো। তো ইডেন আর আকাশবাণী ভবনের যে মাঝে যে রাস্তাটা আছে ওখান দিয়ে আমরা ফিরতাম। আর আকাশবাণী ভবনটা যখন দেখতাম না, তো মনের মধ্যে একটা আলাদাই ভাব থাকতো যে আকাশবাণী ভবন বা রেকর্ডিংয়ের একটা জায়গা। কিন্তু আকাশবাণী ভবনের যে এরম একটা কাহিনী আছে আমি রিয়েলি জানতাম না। এবং এই ঘটনাটা যখন আমি পড়ছিলাম তখন আমি একটু রিসার্চ করছিলাম, আমি একটু ঘাটলাম নেটে, এবং যে কথাগুলো এখানে বলা হয়েছে তোমরাও যদি নেটে সার্চ মারো তোমরা দেখবে কিন্তু একদম সত্যি এই ব্যাপারগুলো। মানে আকাশবাণী ভবনে সৌমিত্র চ্যাটার্জির সাথেও নানান ঘটনা ঘটেছে, বীরেন্দ্র কিশোর ভদ্রের সাথেও ঘটেছে। এমনকি আকাশবাণী ভবন বা পার্ক স্ট্রিট এককালে কবরস্থান ছিল।
কেমন লাগলো আজকের ঘটনা কমেন্টসে জানাও। একই সাথে কমেন্টসে জানাও তোমার সেই বৃষ্টির অতিথির অনুভূতি। আমাদেরকে ঘটনা পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8481836926। আর শুনতে থাকো, সে আছে।